একাই খেয়ে সাবার করেন ৮ থেকে ১০ জন মানুষের খাবার। তাই কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা সুন্নতে খাতনা কেউ তাকে দাওয়াত দেয় না। একই পোশাক পরেন টানা এক বছর, গোসল করেন ৫ থেকে ৬ মাস পর পর। এক টানা ঘুমিয়ে থাকেন ৭ থেকে ৮ দিন, আর বিছানা থেকে নামতে লাগে ২ থেকে ৩ ঘন্টা। এমন আরও কিছু ঘটনা আছে যা জানলে আপনি চমকে উঠবেন, শিউরে উঠবে আপনার গা।
নিয়ে যাবেন। আপনার কণ্ঠে একটা গান শুনবো আমরা।
এটা কি বদনি হাতে নামাই গামো না বদনি হাতে করে গামো?
হ্যাঁ বদনি, এটা আপনার ইচ্ছা, যেখানে থাক থাক, একটা গান বলেন।
বদনি রেখে কি নামাই গামো?
হ্যাঁ রাখেন। হ্যাঁ বদনির রাইখা দেন, রাইখা দেন। আচ্ছা।
হ্যাঁ, আমার ছোট ভাই ভোম্বল শীল এই যে ৮-১০ জনের খাবার খায় দেখে আশেপাশে পরে অনেক অনেকটা দাওয়াত নিমন্ত্রণ মিস হয়, কারণ ওই যে অনেক খেয়ে ফেলায়, হয়তো তাদের সমস্যা হইব, এই জন্য আমরা দাওয়াত থেকে অনেকটা বিরত।
ও আমার আগের দেশে সাংবাদিক 10 জনের খাবার নিমন্ত্রণ দিছে, মানে 10 জনের খাবার দোনে মানে ভয়ে অনেকে ভয়ে নিমন্ত্রণ দিবে চায় না যে 10 জনের খাবার খাইলে আমরা ইষ্টি কুটুম বন্ধু বান্ধব নিয়ে খামো।
মানে কারো বাড়িতে অনুষ্ঠান হইলে আপনারা দাওয়াত দেয় না, যদি আপনি 10 জনের খাবার খেয়ে ফেলেন ভয়তে দাওয়াত দেয় না।
মানে ভয়ে, হ্যাঁ ভয়তে দাওয়াত দিবে চায় না মনে হয়, খুব কম দেয় এখন, আরো দাওয়াত কম দেয় আর কি। আগে যা একটু দিত, এখানে দাওয়াত নিমন্ত্রণ বন্ধু বান্ধব বাড়ি এসে খুব কম দেয়।
বেরোচ্ছে না,
বাইরে না, লাঠিটা বাইরে বাইরে চেষ্টা করি তাও বাইরে না, লাঠিটা বাইরে তাও বাইরে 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 না, বাইরে না।
মানে লাঠি দিয়ে বাইরে আইছেন তাও বেরোচ্ছে না,
টয়লেটে যায় মনে করেন 3-4 দিন টয়লেটে শুয়ে থাকে,
3-4 দিন টয়লেটে শুয়ে থাকে।
আর 3-4 দিন টয়লেটে শুয়ে থাকে।
এই ভোম্বল দা উঠেন তো একটু।
ওঠো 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 ওঠো,
হ্যাঁ বহেন আপনারা 2-4 দিন থাকেন, কথাবার্তা কমানি
কথা
2-4 দিন থাকবো, এক সপ্তাহ থাকি, থাকে কথাবার্তা কই।
থাকেন, 2 সপ্তাহ থাকলেও সমস্যা নাই।
দেখছেন তো?
আচ্ছা আচ্ছা,
গান শোনাও।
উঠেন উঠেন, আপনি উঠেন, আপনার লগে কথা
গান শোনাবেন ভাই,
আমি খাওয়াই না করলে কি আমার গ্রামের তো পারবো একজন খাওয়াইবেন নাকি?
আছে, উঠেন। উঠে না ভাই, দেখছেন?
খাও খাও খাও, ওঠো ওঠো, খাওয়াইবো
2 সপ্তাহ থাকেন সমস্যা নাই।
মানে তার ভাই, তার উঠতে কত সময় লাগে?
খাবো। উঠতে আপনি দেখেন না হলে তো 4-5 ঘন্টা দাঁড়ায় নাকি সন্দেহ আর কি।
2-4-5 ঘন্টা লাগে উঠতে।
হ্যাঁ, স্নান করবে গেলে মনে করেন সকালে নামলে রাইতে উঠে,
মানে স্নান করতে গেলে
যদি 12টা বাজে নামে 3টা 4টা বাজে উঠবো,
তাও 10 ঘন্টা লাগে।
উঠবো, এতক্ষণ করে গোসল করে ডুবো পারবো।
এতক্ষণ খালি খালি ডুবি পারবেন বা। হ্যাঁ,
আচ্ছা, আজব একটা বিষয়। উঠেন ভাই, আসেন কথা বলি।
আর মনে করেন
হ্যাঁ উঠুম উঠুম,
হ্যাঁ আসেন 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 আসেন,
আয়,
আজকে থাকবেন তো নাকি?
আজকে থাকবো, আপনি উঠেন, আজকে থাকবো, উঠেন।
হ্যাঁ থাকবো,
কাল তুই কথাবার্তা কমানি নাকি?
খাওয়াবো তার খাওয়াবো,
আয় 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 আয়।
চা খেলামো, আসেন, চা খেলামো আর বার্গার খামো, আসেন উঠেন।
বার্গার মাংস, খাসির মাংসের বার্গার। হ্যাঁ,
আপনারা দুইজন বলে আসছিলেন বলে
খাসির মাংস খামো। হ্যাঁ মনে আছে আপনার?
না, আমি শুনছি আর কি।
সব মন থাকে।
হাই হাই, বলেন কি, শুনছেন?
না আমি তো বোনের বাড়ি আসলাম সেসব, বোনের বাড়িতে এসে খবর পাইছি।
বোনের বাড়ি ছিলেন? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মনে আছে আপনার?
হ্যাঁ খবর কইছে আমার, আপনারা দুজন আইছিলেন নাকি?
হ্যাঁ দুইজন আইছিলাম, একাই আসছি আজকে।
আজকে একা এসছেন না? আর কোন
তারপর তো
ভাই আমরা গরিব মানুষ, এর লিগে অনেকটা কইবার চায় না, কারণ যে সবাই হলো ধনী ধনী হয়ে গেছে, সবার অনেক টাকা পয়সা আছে, আমাকে দেখে বাড়ি ঘরের অবস্থা ভালো না, এর লিগেও কইবার চায় না।
আচ্ছা, দাওয়াত দেয় না।
হ্যাঁ।
তারপরে হচ্ছে আপনার কাকা ৫-১০ জনের খাবার একাই খেয়ে ফেলে, এই জন্য আপনাদেরকে দাওয়াত দেয় না, ভয় পায় আসলে যদি ৪-৫ জনের খাবার খেয়ে ফেলে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তা এটা একটা ব্যাপার আছে যে ভয় পায় যে ওর কাকা অনেক খাইতে পারে, যদি অনেক 4-5 জনে তা খায় হালায় তাহলে কেমন হইব, এর লিগেও দিবার চায় না।
আচ্ছা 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 আচ্ছা। আপনার কাকার এখন কি কি সমস্যা দেখতে পাচ্ছেন?
কাকার সমস্যা হলো কাকা হলো শুয়ে থাকে, আর আর হেরহন খুব হলো দরকার হলো খাওয়া নেওয়া, আর চিকিৎসারও দরকার আছে, এই খাওয়া লওয়ার দরকার আছে, দৌড়ারই দরকার, কারণ তো হের তো এখন দাওয়াত টাওয়াত দিবার চায় না এই অবস্থা দেখে।
আচ্ছা আচ্ছা।
আর হলো অনেক শুয়ে থাকতে পারে,
মানে কতক্ষণ ঘুমায় থাকতে পারে?
সারাদিনই ঘুমাই থাকতে পারে, সারাদিনই শুয়ে থাকবো, কোনো আর শরীরের ভিতরে কোনো ই নাই, আলসি নাই যে খাইতে হইবো চিতে হইবো, খালি শুয়েই থাকবো।
আচ্ছা, শুয়ে থাকবো, শুয়ে থাকবে। এরকম একটানা কতদিন শুয়ে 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 থাকতে পারে?
একটানা 7 দিন।
৭ দিন ঘুমায় থাকতে পারে?
হ্যাঁ।
৭ দিন পরে কি উঠায় আবার মানে সে খাইতে পারে?
আর 7 দিন পর উঠায় আমি হাত মুখ ধুয়ে জল দিই, হাত মুখ ধুয়ে ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করে,
মানে কতগুলো খায়?
মোটামুটি ভালোই খাইতে পারে।
কয়জনের খাবার খাইতে পারে?
ধরেন যে 7 দিন যদি না খায় থাকে একজন মানুষ, 5 জনের খাবার খাইতেই পারবো।
না, অন্য কেউ তো পারবে না, কিন্তু আপনার চাচা সেটা পারে।
না, অন্য কেউ তো পারবো না। পারবো।
আচ্ছা, আর গোসল করতে গেলে
গোসল করতে গেলে সারাদিন লাগায় দেয়।
সারাদিন লাগাই দেয়।
হ্যাঁ, সকালে গেলে হে রাইতে বেলা আসে, দিন ভরে ডুবি পারে ডুবি পারে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা। আর টয়লেটে গেলে?
টয়লেটে গেলে যদি সকাল যায় তাহলে রাইতে আসে, আর যদি সন্ধ্যায় যদি যায় তাহলে পরে আর আসে না, ওই রাত ভরে ওই টয়লেটেই থাকে, ওই জায়গায় ঘুম পারে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি চাচ্ছেন দেশের জনগণের কাছে আপনার চাচার সম্পর্কে?
কাকার যাতে সাহায্য সহযোগিতা করে, আর খাওয়া দাওয়ার ব্যাপারটা যাতে দেখে, তারপর হের ঘরটা ভালো না, যদি কেউ একটা ঘর দিয়ে দেয়, তারপরে হের চিকিৎসার জন্য হয় তাহলে তো ভালো হবে।
ভালো হবে আর কি। আপনি এক টানা কতদিন ঘুমাইতে পারেন?
একটা না দু একদিন, 3-4 দিন, 7 দিন পর্যন্ত ঘুমাইছে।
৭ দিন পর্যন্ত ঘুমাইতে পারেন?
ঘুমাইয়া জল পানি ভাত নাস্তা টাস্তা খাওয়া দাওয়া করছে।
নাস্তা পানি খান।
হ্যাঁ,
আচ্ছা, ৭ দিন যে আপনি একটানা ঘুমান, আপনার পিঠ, ঘাড়, মাথা, পা এগুলো লেগে যায় না?
খাওয়ার সময় ঝেঁঝি ধরে ব্যথা করে, বিষ বেদনা করে, ঝেঁঝি টাচ ধরে, ঝেঁঝি টাচ ধরে, বিষ বেদনাও ব্যথা করে।
ব্যথা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা শুনেছি আপনি নাকি টয়লেটে গেলে মানে বাথরুমে গেলে আপনি নাকি সারাদিন বাথরুমে থাকেন।
হ্যাঁ, বাথরুমে আগের দল তো দিছে মনে হয় 3-4 দিন পর্যন্ত বাথরুমে থাকে মনে হয় না, 3-4 দিন বা 3-4 দিন।
আচ্ছা আচ্ছা। আপনি কয়দিন থাকেন? আচ্ছা, আপনি কয়দিন থাকেন বাথরুমে সেটা বলেন।
বাথরুমে মোটামুটি সময় হঠাৎ মঠাৎ আমরা 4-5 ঘন্টা 7-8 4-5 ঘন্টা 7 ঘন্টা থাকে বেশি। হঠাৎ মঠাৎ সমস্যা রক্ত আমাশা বললে এক রাত একদিন পর্যন্ত থাকে।
আচ্ছা, এক রাত একদিন পর্যন্ত বাথরুমে কাটাইয়া দেন?
মানে এই সমস্যা পেটে আমাশা, মানে রক্ত আমাশা সমস্যা অনেক হইলে।
আচ্ছা, এই জন্য নাকি আপনি ঘুমায়া যান বাথরুমে?
হ্যাঁ, সময় দিয়ে ঘুমায় পড়ি, আবার রক্ত আমাশা সমস্যা, আগামতা একটু করে খালি একটু করে রক্ত আমাশা বাইরে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয়।
না খাওয়া যে না খাওয়া সব বাদ দেয়, রক্ত আমাশা হয়ে যায় সিরিয়াস ভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গোসল করেন কতদিন পর পর?
গোসল না এখনো 4-5 মাস, আর আগে তো প্রায় 7-8 মাস 13-14 মাস পরে করছি।
7-8 মাস পর পর গোসল করেন, এখন 4-5 মাস পর পর গোসল করেন।
আর এখনো 4-5 7-8 মাস পরে, এখনো 4-5 7-8 মাস পরে।
আচ্ছা, আর একই পোশাক আপনি কতদিন পরেন?
আগে প্রায় 14 মাস পরে বদলাইছি।
14 মাস পরে বদলাইছেন পোশাক।
হ্যাঁ,
গন্ধ করে নাই? গন্ধ গন্ধ
গন্ধ মানে ওই যে পরা অবস্থায় একটু ভিজে মিজে না একটা হাইপটাইম হাইপটাইম কোনো রকম মোটামুটি নাওয়া দাওয়ার মতো করে নিয়েছি পরা অবস্থায়, মানে গন্ধটা একটু কম কইছে আর কি।
এই জন্য কোনো সমস্যা হয় নাই।
মানে পরা অবস্থায় একটু মানে ভালো করে ডুবাই গোসল করছি হলে 7-8 মাস 14 মাস পর। আর কোনো রকম হালকা কোনো রকম ছিটাই বিটাই একটু হালকা নাস্তা।
আচ্ছা, যে এতদিন পর পর যে গোসল করেন, মাথার ভিতরে সমস্যা হয় না? ঝিনঝিন করে না? মাথা ব্যথা করে না? আমরা তো 2 দিন 3 দিন গোসল না করলে সমস্যা হয় আমাদের।
হ্যাঁ গো, শরীরে গাইমে নোনা একটু, শরীরে হাতে পায়ে একটু ঘামে হালকা ঘামা, এই ঘামে গাওটাও যাচ্ছে।
আচ্ছা, এই যে বললেন যে আপনাকে দাওয়াত দেয় না, মানে নিমন্ত্রণ করে না, আপনি বেশি খান বলে, আপনি কতজনের খাবার খাইতে পারেন একা? কত কেজি চাউলের ভাত খাইতে পারেন?
মোটামুটি হ্যাঁ 1 কেজি চালের ভাত আর মোটামুটি মাছ মাংস সব দিয়ে হলে আধা কেজি, 1.5 কেজি, 1.5 কেজি খাইতে পারবো।
হুম, আধা কেজি, 1.5 কেজি খাইতে পারেন। আপনার পেট তো ছোট, বাট কেমনে খাইতে পারেন এটা?
হ্যাঁ এখনও না, আগেও খাইতে পারে, এখন ইচ্ছা করলে 1.5 কেজি খাইতে পারো।
খাইতে পারবেন?
হ্যাঁ, মানে 1 কেজি চালের ভাত আর মাছ মাংস সব ডাল তরকারি সব দিয়ে আধা কেজি মোটামুটি 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা, আপনি ঘুমে গেলে যখন আপনার ঘুম ভাঙে তখন ঘুম,
মানে এটা এখনও খাইতে পারো, আগেও খাইতে পারছি 1 কেজি চাল।
আচ্ছা আচ্ছা
ইচ্ছা করলে যদি খিদা পেটে খাই, মানে 24 ঘন্টার মধ্যে একক তো খাইতে পারো 1 কেজি চালের ভাত, 1 কেজি বা আধা কেজি 1 কেজির মতো পারো আর কি।
আচ্ছা, আরেকটা কথা বলি। আপনি যখন ঘুম থেকে উঠেন তখন বিছানা থেকে আপনার বাইরে আসতে লাগে 1 ঘন্টা সময়, কেন এত সময় লাগে কেন? 1 ঘন্টা সময় কেন লাগে আপনার? দেখলাম যে অনেকে আপনাকে বাইরে বাইরে আসে এখান থেকে উঠাইতেছে।
হ্যাঁ, ওটা অনেকেই আছে, জ্ঞান বুদ্ধির ব্রেনের সমস্যা আছে এটা।
আপনার জ্ঞান বুদ্ধি ব্রেনের সমস্যা আছে, এই জন্য এটা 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 হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন ভম্বল ভাই, তিনি কিন্তু আসলে একটানা 7 দিন ঘুমায়। তিনি টয়লেটে গেলেও সেখানে সারা রাত ঘুমিয়ে থাকেন, সারাদিন ঘুমিয়ে থাকেন, টয়লেট থেকে বের হতে চায় না। পরে তার পরিবারের লোকজন গিয়ে তাকে টয়লেট থেকে নিয়ে আসে এবং কি তিনি এক ১ থেকে ৫ জন মানুষের খাবার তিনি অনায়াসেই খেতে পারেন। তার গায়ে যে পোশাকটা দেখছেন তিনি কিন্তু এটা ৬ মাস যাবৎ এই পোশাকটা পরে আছেন। তারপরে তার গায়ে দিয়ে কোনো কিন্তু মানে তার গা দিয়ে কিন্তু কোনো গন্ধ পর্যন্ত আমরা পাচ্ছি না দর্শক মণ্ডলী। আরও আপনারা জানলে অবাক হবেন যে তিনি কিন্তু যখন ঘুম ভাঙে তার বিছানা থেকে আমরা কিন্তু উঠি মাত্র ২ সেকেন্ডে কিন্তু আমরা মাটিতে পা দেই বা টাইলসে পা দেই বা পাকার উপরে পা দিয়ে কিন্তু আমরা খাট থেকে নামি। আর তার সেই নামতেই কিন্তু সময় লাগে ১ থেকে ১.৫ ঘন্টা। এনাকে অনেকে বলবেন ঘুম মানব, অনেকে বলবেন দশজনের খাদ্য মানব, অনেকেই বলবেন অলস মানব। আসলে কে কোনটা বলবেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার কণ্ঠে একটা গান শুনবো আমরা।
এটা কি বদনি হাতে নামাই গামো না বদনি হাতে করে গামো?
হ্যাঁ বদনি, এটা আপনার ইচ্ছা, যেখানে থাক থাক, একটা গান বলেন।
বদনি রেখে কি নামাই গামো?
হ্যাঁ রাখেন।
হ্যাঁ
হ্যাঁ বদনির রাইখা দেন, রাইখা দেন। আচ্ছা
এক বছর জামা কাপড় পিন্ধা থাকি, গোসল করে মনে করেন মাসে এক আধবার, নামে বেলা 8টা বাজে উঠে বেলা 5টা বাজে।
আচ্ছা, হুম হুম,
খাওয়া দাওয়া ঠিক মতো খায় না, মনে করেন এলাকায় নিমন্ত্রণও দেয় না ওরে।
আচ্ছা, এই জন্য নিমন্ত্রণ দেয় না, বেশি খায় বলে।
5 জনের খাবার একলাই খায়, দিবার চায় না মানুষে, বেশি খায় দিকে মানুষে দাওয়াতও দিবার চায় না।
আচ্ছা আচ্ছা, দুঃখজনক।
বাড়ি মনে করেন বাড়িতেই থাকে যে বদি, বদি তো মনে করেন অনেক লোক ওর ভাগ্য এটা এরকম একটা বদি পাইছে ও আর কি, আমাদের মধ্যে বদি বলে।
আচ্ছা আচ্ছা, বৌদি পাইছে আর কি, মানে ভাবি বলে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদের মধ্যে ভাবি বলে।
ওর বদি তো মনে করেন আমরা তো মনে করেন আমরা কাজ করি, কাজ করে আইসা যদি দেখি ওর বদি 3 বেলা ডাক পেরে খায়, ওই উঠে না, ভাত মনে নিয়ে দিয়ে আসে, আইগা মুইতা খাবার করে ওর বদি পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা, আহা, কেমনে দেখবো।
এর থেকে আর কেমনে দেখবো ওরে? ও বাইসা আছে ওর ওই যে বাইসতে ওর বড় ভাইয়ের লিগে ঠিক মতো যদি খাইবার না দিত ও আগেই মরতো আরো।
আচ্ছা আচ্ছা
কি কমল ভাই, বাইস্তাটা যথেষ্ট পরিমাণ ওর আদর করে কাকা।
আচ্ছা, একটা গান বলেন এখন।
খান না, একটা বললাম না দুইটা বললাম
হ্যাঁ দুইটা বলেন, আপনার যেটা ইচ্ছা। যেগুলা বলছেন ওগুলা বাদে অন্যগুলা বলেন, গান বলেন।
অন্য এই সাইডে এদিকে না এদিকে নাকি?
পজিশন ঠিক করতে হবে তো।
তাহলে আমি এদিকে,
হ্যাঁ এখানে সুন্দর আসছে।
আমাকে এইদিকে নই, আমাকে হিন্দু ধর্মটা এইদিকে করে না, তাহলে এইদিকে হিন্দু ধর্মের নিয়ম হিসাবে গানটা গাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলেন।
ও ফুল ছাড়া ফল ধরে ফলে কয় কথা, ফুল ছাড়া ফল ধরে ফলে কয় কথা, যে দেশে নাই জন্ম মৃত্যুরে, আমার মন চইলা যায় সেই দেশে। যে দেশে নাই জন্ম মৃত্যুরে, আমার মন চইলা যায় সেই দেশে।
লওনা গুরু তোমারও সেই না দেশে, লওনা গুরু তোমারও সেই না দেশে। মরা মাংস খায় বসে, মরা মাংস খায় বসে। যে দেশে নাই রে কলসির তল, সেই কলসিতে ভৈরা উঠায় জল। যে দেশের কলসি নাই রে তল, সেই কলসিতে ভৈরা উঠায় জল। লওনা গুরু তোমারও সেই না দেশে।
3 থেকে 6,000, 6 থেকে 9,000 দিই।
ফুল ছাড়া ফল ধরে ফলে কয় কথা, ফুল ছাড়া ফল ধরে ফলে কয় কথা। মরা মাংস খায় বসে, মরা মাংস খায় বসে।
এই যে আমার এই ছোট ভাই ভম্বল, হ্যাঁ আমার এই ছোট ভাই ভম্বল, হে আজকে প্রায় 25-26 বছর যাবত তার মেন্টাল হয়ে গেছে।
একটু একটু জোরে বলবেন।
তারপরে তারে মোটামুটি প্রথম পর্যায়ে অনেক চিকিৎসাপাতি দিছি, তাতেও সে ঠিক হয় নাই। পাবনাও নেওয়া হয়েছিল, কিছু চিকিৎসা করা হয়েছে, কিন্তু আমার আর্থিক অবস্থার কারণে তার চিকিৎসা টিকিৎসা আমি আর করাতে পারি নাই, বন্ধ। আমার এলে নিজে একটু সেলুনের কাজ করি, সামান্য কিছু রুজি হয়, এতে কোনো রকম আমার দিনকাল চলে। তাই এখন আমার ভাইয়ের হইলো অনেক টাকা পয়সা, রোগ হয়ে গেছে অনেক কঠিন, সে ঠিক মতো খাওয়া দাওয়া করে না, 2-4 দিনও না খাইয়ে থাকে, আবার খাইলে 2-4-5 জনে খাওয়া খাইয়ে ফেলে। সে ঘুমে থাকে, ঘুমাইলে তার 4-5 দিনও চলে যায়, এইভাবে সে দিনকাল কাটাইতেছে। এদিকে তারে আমরা সবাই ডাকাডাকি করি, খানা পিনা দিই, সে তো খানা পিনা খায় না এই ঠিক মতো। আর তার এই যে ঘর বাড়ির যে অবস্থা, বাড়ি ভাঙ্গাচোরা ঘর, তাই মেরামত করা পারি না। আর তার হইলো প্রয়োজন ঘরে খাটের এবং তার ঘরটা ঠিক করা, তার টাকার দরকার। আমার তো এরকম কোনো আয় নাই কে। আর যে আমরা যে ঠিক মতো খাওয়া দাওয়া করবো বা ওরে ঠিক মতো দিমু, তাও অতটা দিতে পারি না। তো আমার হইলো খুব আর্থিক সমস্যা খুব জটিল, আমার কোনো ইনকামের কোনো রাস্তাও নাই। আমরা ওইভাবে কোনো রকম আর কি বাইসা আছি, দিনকাল কোনো রকম চলছে এইরকম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার বিকাশ নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, আমার তো যে এই যে রাখি না মোবাইলে যে ছেলে দেয়, হ্যাঁ এই যে
আচ্ছা, তাহলে আপনি বলে দেন যে আমি আপনার কাছে দিচ্ছি, আপনি মোবাইলের মাধ্যমে নাম্বারটা
হ্যাঁ
ওইটা কি দোয়া যায় ধীরে আছে না ধীরে সুধীরে পূজা,
দিয়ে দিন।
হ্যাঁ
যে ওরা আমার চাকরি বাড়ি কামের ব্যবসা নিয়ে ভেঙে গেল, ওরা মাইনে
আচ্ছা, আমি
হুম।
নেয় না।
দিয়ে দেবো।